এই যে ডিফেন্স করছে দেখো, এই ভাইটি সাত নম্বর জার্সি পরে ডিফেন্ড করছে। দেখো বিনা গার্ডে ডিফেন্স করছে, বিনা গার্ডে এমন একটা পজিশনে খেলছে যেখানে বিনা গার্ডে ডিফেন্স করছে, যেটা কখনোই উচিত নয় ফুটবলের ক্ষেত্রে, কখনোই উচিত নয়। আবার এমন একটা পজিশনে যেখানে ডিফেন্সের মতো জায়গাতে সে বিনা গার্ডে খেলছে, তো এটা কখনোই ঠিক নয়। তো ভাইয়ের সাথে খেলা শেষ হওয়ার পরে আমি ভাইয়ের সাথে দেখা করব। তো আমি এখন চলে এসেছি ভাইয়ের কাছকে। ভাই দেখো পুরো ম্যাচটি বিনা গার্ডে খেললো, ভাইয়ের চোটও পেয়ে গেছে, দেখো হাঁটুতে চোট লেগেছে। তো ফুটবলে কখনোই উইদাউট সেফটিতে ম্যাচ খেলা উচিত নয়। সব ফুটবলের যে সব কিটগুলো আছে খেলার সময় সেই কিটগুলো পরে খেলাই উচিত। তো ভাইকে আমি এখন একটি গার্ড গিফট করব, যে আমরা দেখেছ আপনার আমার ভিডিওতে, যদি আমার এই ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিওতে দেখো আমি কিছু না কিছু গিফট করতে থাকি। তো ভাইকে আমি এখন একটি গার্ড গিফট করব, যাতে ভাইয়ের এর পরক্ষেত্রে যখন ভাই কোনো ম্যাচ খেলবে তখন কোনো অসুবিধা না হয়। তো এই ছোট গিফটটি ভাইয়ের জন্য, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন।
আসে এদিকে এসো।